যত সৃষ্টি জগতের ইবাদত সব কিছু নামাজের ভিতরে আছে, ঠিক কিনা? গাছ দাঁড়াইয়ে দাঁড়াইয়ে ইবাদত করে, তখন আমরা এই নামাজে দাঁড়াই, ঠিক কিনা? গরু ছাগল একটু মাথা নত করে ইবাদত করে, তখন আমরা রুকু যাই। যে পাহাড় পর্বত বসে বসে ইবাদত করে, তখন আমরা নামাজের বৈঠকে বসি। লতা পাতা জমিনের সাথে মিলে যায়, তখন আমরা সিজদা করি। সব ইবাদত নামাজের ভিতরে আছে, ঠিক কিনা? তাই নামাজ আদায় করলে তার উপরে আল্লাহ রাজি, রসুল রাজি, অলি কারাম খুশি। নামাজের মতো নামাজ পড়লে কি অবস্থা হবে? যে কিতাবে দেখলাম, যে বান্দা ইমান আকীদা শুদ্ধ করে নামাজ পড়ে, নামাজ পড়ার পরে যদি নামাজটা কবুল হয়ে যায়, তখন সেই নামাজ আসসালাতু নূরুন, আল কোরআন নূরুন, আল ইসলাম নূরুন, নবিয়ুনা নূরুন, ঠিক কিনা? নামাজ সঠিকভাবে যখন ইমান আকীদা শুদ্ধ করে নামাজ আদায় করে, তখন ওই নামাজ যখন কবুল হয়ে যায়, সে নামাজ থেকে একটা নূর বের হয়। এই নূর যাইতে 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 আল্লাহর আরশ পৌঁছে যায়। এই নূর থেকে আল্লাহ একটা ফেরেশতা সৃষ্টি করে। এই ফেরেশতা এই সময় থেকে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, আর ওই সমস্ত নামাজ ফেরেশতার নামাজের সওয়াব নামাজির আমলনামায় উঠে যায়। সো আরো জোরে বলবেন না? এই জন্যে নামাজের গুরুত্বের কারণে সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানে কারবালা, শাহিনশাহে কারবালা, ইমামে কারবালা, আমাদের কলিজার টুকরা সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনেছেন ময়দানে কারবালায় 3 দিন উপবাস ছিলেন, তবুও কি নামাজ ছেড়েছেন? বলুন, নামাজ ছেড়েছেন? নামাজ ছেড়ে নাই। শুধু হুজুর নয়, হুজুরের সাথে যারা ছিল তারা, ঠিক কিনা? হুজুরের সাথে পুরুষও ছিল, মহিলাও ছিল, ঠিক কিনা? হুজুরের বিবিরা ছিলেন, হুজুরের বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হুজুরের মেয়ে সকিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। এর হুজুরের সাথে পুরুষও ছিল, মহিলাও ছিল। 3 দিন উপবাস থেকে কেউ নমাজ ছেড়েছে? বলুন, ছেড়েছে? হুজুর কেন ছাড়েন নাই? বলে, নমাজ তো মুসলমানের জন্য মূল। সুবহানাল্লাহ। নমাজ তো মুসলমানের জন্য মূল। আমি ইমাম হুসাইন ময়দানে কারবালায় এসেছি ইসলাম কায়েম করার জন্য। আর আমার নবী বলে, আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু, যে দ্বীনের স্তম্ভ হচ্ছে কি? নামাজ।
যে আর এই যে নামাজ বাদ দেবে, মান তারাকা ফাকাদ হাদামাদ দিন, যে নামাজ বাদ দেবে ইসলামের স্তম্ভটা যেন ভেঙে ফেলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আমি ইসলাম কায়েম করার জন্য এসেছি, ইসলামের ইমান আকীদার সাথে সাথে নামাজের স্থান। তাই আমার সাথে যারা আছে, আমি সহ আর আমার সাথে যারা মহিলা আছে, যে 3 দিন উপবাস ছিল তবুও নামাজ ছেড়েনি, ঠিক কিনা? তাই আমরা কেন নামাজ পড়ি না? এই নওজোয়ান যারা মিলাদুন নবীর ব্যবস্থা করতেছেন, আপনাদের জন্য মারহাবা। আপনারা যারা নবীর পক্ষে কাজ করতেছেন, মারহাবা। কিন্তু এই মাহফিল যারা করেন, মাহফিলের পক্ষে আছেন, নবীর পক্ষে আছেন, অলির পক্ষে আছেন, তাদেরকে নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, নামাজ পড়তে হবে, ঠিক কিনা? নামাজ ছাড়া কোনো রেহাইয়ের ব্যবস্থা আছে? হে মা বোনরা, তোমাদের মতো মহিলারা কিভাবে নামাজ আদায় করছে? আপনারা পর্দার মাধ্যমে শুনতেছেন, তাই একটু কথা বলতেছি। আপনাদের মধ্যে এমন আশেক রসুল ছিল যেটা তুলনা দেওয়া আমার সম্ভব নয়। আল মুস্তাতরাফ কিতাবের মধ্যে লেখা আছে, আজকে আমার নজরে পড়েছে। ওয়াকানাত রাবিয়াতুল বাসরি তুসাল্লি, কানাত তুসাল্লি ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি আলফা রাকাতিন। যে হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরেও আর দিন রাত 24 ঘন্টার মধ্যে 1000 রাকাত নামাজ আদায় করতেন। আরো জোর বলবেন না? কয় রাকাত? এ মা বোন, তোমাদের মতন বোন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা কানাত তুসাল্লি ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি আলফা রাকাতিন। তারপর বল, ওয়াল্লাহি মা উরিদু বিহি সাওয়াবা। তারপর বল, আমি খোদার কসম এত কষ্ট করি প্রতিদিন রাতে 1000 1000 রাকাত করে নামাজ পড়তেছি, খোদার কসম আমি সওয়াবের নিয়ত নয়। সুবহানাল্লাহ বলবেন না? কত বিরাট আশিক রাসূল, খোদার কসম করে বলতেছি। কিতাব দেখতে চাইলে এখন দেখাতে পারবো, আমার ব্যাগও আছে এখন। ওয়াল্লাহি মা উরিদু বিহি সাওয়াবা, খোদার কসম আমি সওয়াবের নিয়ত নয়। তো মা যান, এত কষ্ট করি কেন নামাজ পড়েন? বলে দেখো, খোদা কি রজা চাহতে হ্যাঁ দো আলম, খুদা চাহতা হে রজায়ে মুহাম্মদ। বলো না, খুদা চাহে রজায়ে মুহাম্মদ, খুদা চাহতা হে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে সমস্ত সৃষ্টি জগৎ চায় আল্লাহকে রাজি করতে, আর আমার আল্লাহ চায় আমার নবীকে খুশি করতে। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি এত নামাজ পড়তেছি আমার নবীকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। সবার উদ্দেশ্য না, আমার নবীকে খুশি করার জন্য। বলে কিভাবে খুশি করবেন? যে বলেন যে কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মত, পুরুষ মহিলা উম্মত যখন একত্রিত হবে, যাতে করে আমার নবী এই অন্য অন্য নবীদেরকে সম্বোধন করে একটা কথা বলে একটু আনন্দ পায়। এই আদম থেকে ঈসা তো আলাইহিস সালাম আলাইহিমুস সালাম, দেখো তোমাদের উম্মতের মধ্যে আমার রাবিয়ার বসরির মতন একটা উম্মত দেখো, যিনি দিন রাত 24 ঘন্টার ভিতরে 1000 রাকাত নফল নামাজ পড়তো। এই কথাটা বলি আমার নবী যে একটু গৌরব করতে পারে, গর্ব করতে পারে, সেই নবীকে খুশি করার জন্য আমি দিন রাত 24 ঘন্টায় 1000 রাকাত নামাজ আদায় করি। সুবহান আল্লাহ, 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 আল্লাহ। তাই মা বোন, ওরা 1000 রাকাত নামাজ পড়তে চায়, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি অবস্থা হবে আপনারা বিচার করেন। শুধু তাই নয়, খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ঘরে না থাকেন, যে শীতের মৌসুমে পৌষ মাস মাঘ মাস যখন রাত বড় হয় দিন ছোট হয়, এখন তো দিন ছোট হতে যাচ্ছে, যে তিনি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে একটু খাবারের ব্যবস্থা করে ওদেরকে ঘুমাইয়ে তারপর নমাজের জন্য দাঁড়ায় যেতেন। এমন বেশি কেরাল লম্বা কেরান নিয়ে নমাজ পড়তেন, লম্বা কেরান নিয়ে নমাজ পড়তেন, মনে হতো যেন একটা খেজুর গাছ দাঁড়াই রয়েছে, নড়াচড়া নাই। সুবহানাল্লাহ। তারপর যখন রুকুতে যেতেন মনে হতো ওনার কোমরে এই মনে জোড়া নাই, এতক্ষণ বেশি রুকু করতেন। যখন সিজদায় যেতেন মনে হতো যেন বন্ডারে দেবাল ভেঙে মেরেতে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম এভাবে নমাজ এখনো দুই রাকাত শেষ হয় নাই, দুই রাকাত নামাজের সালাম শেষ করেনি, দেখা যাচ্ছে ফজরের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখনই তাড়াতাড়ি নমাজ শেষ করে আল্লাহর দরবার আরজি করে, আল্লাহ আমি শুনেছিলাম তুমি নাকি শীতের রাত্রি বেশি লম্বা করেছ, কিন্তু কিভাবে লম্বা করেছ আমার জানা নাই, যে মাঘ মাসের পৌষ মাসের লম্বা রাতটা শেষ হয়ে গেল, আমি দুই রাকাত নামাজও আমার ইচ্ছা অনুযায়ী পড়তে পারলাম না। সুবহানাল্লাহ। মা বোন, আপনাদের স্থান। যদি খাতুনে জন্নত এভাবে ইবাদত করে, তাহলে মা বোনদেরকে কিভাবে ইবাদত করতে হবে? মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, স্ক্রিন টাচ মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, টেলিভিশন সামনে নিয়ে বসে থাকলে হবে না, মদিনাওয়ালা নবীকে সামনে রেখে নামাজ পড়তে হবে, ঠিক কি না? ভাইয়েরা আমার, এই নামাজের গুরুত্ব আপনারা জানেন। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বীনের জন্যে, ইসলামের জন্যে যখন শাহাদতের সময় হয়ে গেছে, সেই সময় আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি শরীরে মশহুর রাওয়ায়াত অনুযায়ী 24টি তলোয়ারের আঘাত ছিল, 33টি বল্লমের আঘাত ছিল, প্রায় 72 চেয়ে আরও বেশি শতাশতি তীরের আঘাত ছিল। যে 61 হিজরি 10ই মুহররমুল হারাম রোজ জুমাবার জুমার নামাজের সময় হয়েছে, সেই সময়ও আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় নামাজ বাদ দেয়নি, নামাজের জন্য দাঁড়ায় গিয়েছে। সে সময় আমার মদিনাওয়ালা নবীর সাথে ছিলেন। হাদিস শরীফের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন দলিল আদিল্লা আছে, এখন প্রকাশ করার সময় নাই। আমার নবী পাশে ছিলেন। সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য উজু করতে হয়, উজু কোথায় কি দিয়ে করবে? যেখানে পান করার পানি নাই, তাহলে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম কিভাবে করবে? আগাগোড়া শরীর থেকে রক্তর ফোঁটা ঝরতেছে, তবুও শরীয়তকে মাথায় রেখে তায়াম্মুম মতো করে নামাজের জন্য দাঁড়ায় গিয়েছে। নামাজের কেরাত রুকু শেষ করে সিজদা গিয়েছে, সিজদা একটা চেয়ে দ্বিতীয়টা দিতে পারে নাই। এই এজিদি জালেমরা, শয়তান এসে বলে, এই শিমর, এই হুলি বিন ইয়াজিদ, এই জালেম, এই ইয়াজিদিরা, তোমরা কি দেখতেছ? ওই বলে নমাজ পড়তেছে, এই জন্য ওনাকে এখনো জবে করতেছি না, দুই রাকাত নামাজ আদায় করলে জবে করে দেব। বলে না, দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ দিলে সে তার কাছে আবার গায়েবী শক্তি চলে আসবে, নমাজের ক্ষমতা চলে আসবে, তাড়াতাড়ি নমাজ শেষ করার আগে জবে করে দাও। তখন জালেমরা দেরি করে নাই, নুরানি কল্লা মোবারকে, গাঁট মোবারকে গলদেশে ছুরি চালাতে লাগলো। তখন আমার নবী কান্নাকাটি আরম্ভ করলো। আমার নবী বলে, উম্মত, তোমাদের জন্য এত কষ্ট করেছিলাম, ওহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছিলাম, তাইফের ময়দানে রক্তে রক্তাক্ত হয়েছিলাম। সমস্ত নবীরা যত কষ্ট করছে দ্বীন প্রচারের জন্য, সব কষ্ট এক পাল্লায় দিলে, আমার কষ্ট আরেক পাল্লায় দিলে, দাড়ি পাল্লা টান মারলে আমার কষ্ট পাল্লা ভারী হবে। এত যে তোমাদের জন্য কষ্ট করেছিলাম, সেটার কি বদলা দিচ্ছ?
আমার এই নুরানি জাদু কলিজার টুকরা নাতির উপর গলার উপর কেন ছুরি চালাচ্ছ? যখন জবে করে দিয়েছে, যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু দরবর দরবর যখন মাটিতে গড়াগড়ি করতেছে, মদিনাওয়ালা নবী সহ্য করতে পারে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জড়াই ধরে ওই মাটির মধ্যে গড়াগড়ি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তা ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখন কথা হচ্ছে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা ইহইয়াউল উলুম কিতাবের মধ্যে লিখতেছে, তুমি যদি ইশক মহব্বত নিয়ে নামাজ পড়ো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে নবীকে দেখে দেখে জান কোরবানি দিয়েছে, আর তুমি যদি নামাজের মতো নামাজ পড়ো, নামাজ as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ ইমানদারদের জন্য মেরাজ, তুমি রুহে মেরাজ হচ্ছে আল্লাহর সাথে দিদার হওয়া। তো আমরা তো আল্লাহকে কোনোদিন দেখি নাই, এই হাদিসের তারজমা কিভাবে শুদ্ধ হবে? বলা হচ্ছে তোমরা যখন নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবে, এটা বলার আগে আগে ওয়াহজির ফি কালবিকান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শাখসাউল করিম ওয়া কুল আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এই আইয়ুহান নবী বলার আগে তুমি না দেখলেও যেন দেখতেছ, তোমার কলবের মধ্যে মদিনাওয়ালা নবীকে হাজির করো, মনে মনে খেয়াল করো আমি নবীকে দেখে দেখে সালাম দিচ্ছি। এভাবে সালাম দিতে দিতে তোমার কলবের পর্দা যখন চাপ হয়ে যাবে, আরেকদিন তুমি নমাজে যখন মদিনাওয়ালা নবীকে দেখবে, মনে করবে এই দিনের নামাজ মেরাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ দেখা সম্ভব নয়, নবী দেখা সম্ভব। আর নবী ওই নবী যিনি আল্লাহকে দেখে এসেছেন। সুবহান। তাইলে নামাজের মতো নামাজ আদায় করলে দিদারে মুস্তাফা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসুন, নামাজ আদায় না করলে কি হয় একটু দুরূদ শরীফ সালাতুনিয়ায় বাবা সময় আর হয়ে দিয়েছেন। আল্লাহুম্মা সাল
সাইয়্যিদিনা মুহাম্মদ
মুহাম্মদ আল্লাহুম্মা দুনাবিয়িনা
মাওলানা মুহাম্মদ।
কার লাগি তুই কেঁদে মর, সঙ্গে কেহ যাবে না, কবরে হাসরে পাবেন মদিনা যার ঠিকানা। আল্লাহ নবী আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজের গুরুত্ব কিভাবে দেখাইছেন, এজন্য আশেক বলতেছে, न मस्जिद में न बैतुल्लाह के दीवारों के साए में नमाज़ इश्क अदा होती है तलवारों के साए में। সুবহানাল্লাহ। বলা হচ্ছে মসজিদে আদায় করলে মসজিদের নামাজ, ঘরে আদায় করলে ঘরের নামাজ, হেরম শরীফ পড়লে হেরম শরীফের নামাজ, মাঠা ময়দানে পড়লে মাঠা ময়দানের নামাজ। আর একটা ইশকের নামাজ আছে, এটা সের মোবারক থাকবে মাটিতে আল্লাহর নামে, আর গার মোবারকে গলা মোবারকে তলোয়ার চলবে, সেটা হচ্ছে ইশকের নামাজ। সেটা আদায় করেছেন সৈয়দনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। শুধু তাই নয়, আপনারা শুনেছেন ইয়েজিদি জালেমরা, আমরা কি ইয়েজিদি না হুসাইনি? আরো জোরে। ইয়েজিদি জালেমরা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর 72 জন শহীদের সের মোবারক শরীর থেকে জুদা করে নেজায় গেঁথে গেঁথে যখন নিয়ে যাচ্ছে, যে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সের মোবারক নেজার উপর দেখা যাচ্ছে, চোখ মোবারক খুলে খুলে মাটির দিকে তাকাই রয়েছে। সুবহানাল্লাহ বলবো না? মাটির দিকে তাকাই রয়েছে, মাটির দিকে দেখতেছে। তখনই আল্লাহর মেহেরবানিতে মাটির দিকে যখন তাকাই রয়েছে, এরা যে জিন্দা মানুষের মতন, কারণ আল্লাহর ওলি নবী শহীদ জিন্দা, ঠিক কিনা? আর জোর বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আরো জোরে বলবেন না? যে আল্লাহ নিজে বলতেছেন, যারা আমার রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে মরা মৃত্যু বলা তো দূরের কথা, মুর্দা বলা তো দূরের কথা, মুর্দা বলি মৃত বলে ধারণও করবে না, এরা জীবিত। সুবহানাল্লাহ। এবং এদেরকে যথাসময়ই বেহেশত থেকে খাবার দেওয়া হয়। সুবহানাল্লাহ। যা হোক, আল্লাহর মেহেরবানি। দেখা যাচ্ছে সের মোবারক ওই নেজার উপর থাকা অবস্থায় মাটির দিকে জীবিত মানুষের মতন তাকাই তাকাই রয়েছে। সুবহানাল্লাহ। এদিকে ওদিকে তাকাচ্ছে। তো মুফতি আহমদ ইয়ার নাইমি রহমতুল্লাহ বলতেছেন, বাকে সর নেজে পে সুয়ে জমি হ্যায় রূ यानी उनको है सजदाए सानी की आरज़ू। সুবহানাল্লাহ। বলা হচ্ছে, মাটির দিকে তাকাইয়ে তাকাইয়ে এই আশা পোষণ করছে আল্লাহ যে কারবালার ময়দানে তোমাকে একটা সিজদা দিয়েছিলাম, জালেমরা আমাকে দ্বিতীয় সইদা দিতে দেয় নাই, এখন আমার আরজু হচ্ছে বাকি সইদাটা আমি মাটিতে আদায় করব। তখন আল্লাহর পক্ষ হতে এলহাম হচ্ছে, তোমাকে চিন্তা করতে হবে না, এই সিজদা একটা কিয়ামতের ময়দানে, একটা হচ্ছে কারবালার ময়দানে, অপরটা কিয়ামতের ময়দানে আদা করা হবে। নামাজের গুরুত্ব। শুধু নামাজ না, নামাজের আগে উজু আছে না, উজুর waz তো হুজুররা করলে 2-4 ঘন্টা শেষ করতে পারবে না। ক্বালান নবিয়্যু, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ইজা তাওয়াজ্জাল মুসলিমু আবিল মুমিনু ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহিহি কুল্লা খাতিয়াতিন নাযারা বিআইনাইহি ইলা আখিরিল হাদিস। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উজু নামাজ পড়ার জন্য যখন উজু করতে যাবেন, উজু করার সময় যখন চেহারায় পানি দেবেন, তো চোখ দ্বারায় যত সগীরা গুনাহ হয়েছে ওই উজের পানির সাথে সাথে ওই গুনাহ জড়িয়ে পড়বে। হাত দ্বারায় সগীরা গুনাহ যা হয়েছে, হাত ধৌত করার সাথে সাথে হাতের গুনাহ জড়িয়ে যাবে। পা যখন ধৌত করবে তখন পায়ের গুনাহ জড়িয়ে যাবে, সগীরা গুনাহ। আর মাথা যখন মুসা করবে ব্রেনের সগীরা গুনাহ জড়িয়ে পড়বে। উজু যখন শেষ হয়ে যাবে, গুনাহ সগীরা থেকে পরিপূর্ণ পাক হয়ে যাবে। শুধু তাই নয়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর, আদম আলাইহিস সালামের উম্মত থেকে ঈসা আলাইহিস সালামের উম্মত পর্যন্ত, আপনার উম্মত পর্যন্ত সবাই কিয়ামতের ময়দানে উপস্থিত থাকবে, সেখানে আপনার উম্মত কে কে কিভাবে চিনবেন? তখন আমার নবী বলে, ক্বালান নবিয়্যু, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ইন্না উম্মতি ইউদউনা ইলাল কিয়ামাতি গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু আও কামা ক্বালান নবিয়্যু, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছে, উম্মত দেখো দেখো, কিয়ামতের ময়দানে আমার মোমেন উম্মতরা, মহিলা হোক পুরুষ হোক, যারা উজু করেছে কিয়ামতের ময়দানে তাদের হাত, তাদের মুখ, তাদের পা যে এমনভাবে নুরানি হয়ে যাবে যে 100টি যে কালো ঘোড়ার মধ্যে একটা সাইন্দা ঘোড়া থাকলে সাইন্দা ঘোড়াকে আলাদাভাবে চিনতে পারে, তদ্রূপ হাজার হাজার উম্মতের মধ্যে আমার উম্মতদেরকে পরিচয় পাওয়া যাবে। উজুর পানি যেখানে লেগেছে সেখানে চাঁদ সূর্যের মতো নুরানি জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। হায় হায়, আমার নবী বলতেছেন, ক্বালান নবিয়্যু, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আমার নবী বলতেছে, উম্মত উযু করার পর যখন নামাজ আদায় করবে, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবে আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দরনি শাইউন ক্বালু লা ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল হামস আও কামা ক্বালান নবিয়্যু, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী ইরশাদ করতেছে, উম্মত দেখো, যদি কারো ঘরের সামনে একটা নদী থাকে, যে নদীতে সবসময় পানি জারি থাকে, সেই নদীতে যদি ওই বন্দা দিন রাতে পাঁচবার গোসল করে, গোসল করার পরে দিনে পাঁচবার গোসল করার পরে তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবারা বলেন না, লা ইয়াবকা মিন দারনি শাইউন, না, দিনে পাঁচবার গোসল করলে শরীরে আর ময়লা থাকবে কি করে? আমার নবী বলে, উম্মত সেটা যদি বুঝো এটা বুঝি নাও, যেই উম্মত ইমান আকীদা সুন্নি আকীদা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার শরীরে গুনার ময়লা থাকবে না। দেখুন, আমার নবী বলে, সাল্লু কামা রাআইতুমুনি, তোমরা এভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। সুবহানাল্লাহ। আর আশেক বলতেছে নামাজের হাকিকত অন্যরকম। বলে নামাজ হচ্ছে আমার নবীর নাম মোবারকের একটা নকশা। বলে কিভাবে? বলে আমার নবীর নাম একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহমদের প্রথম হরফ কি? আলিফ। আলিফের উপর জবর ফেস থাকলে হামজা বলে, কিন্তু বোঝানোর জন্য কি বলে? আলিফ।
দ্বিতীয়ত হচ্ছে আহমদ হাই হুত্তি, আমরা জিম হা খা হাই হুত্তি। তৃতীয়টা হচ্ছে মিম গোল, চতুর্থ হচ্ছে দাল যেন বসে রয়েছে। এটা যদি ছোটো ছোটো দেখা যায় মনে হয়, তবে বলা হচ্ছে আহমদের আলিফ দ্বারাই নমাজের দাঁড়ানো, সুবহানাল্লাহ। আহমদের হা দ্বারাই নমাজের রুকু, আহমদের মিম দ্বারাই নমাজের সজদা, আহমদের দাল দ্বারা নমাজের বৈঠক। অর্থাৎ নমাজের শুরু তো নবী, নমাজের শেষ তো নবী, আগাগোড়া নমাজ নবীর নামে নকশা, সুবহানাল্লাহ।